আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব ভাইরাল একটা কালেকশন। এটা আসলে প্রচুর ভাইরাল, তো মার্কেটে অনেক কপিও কিন্তু চলে আসছে, বাট আপনারা এখানে অরিজিনালটা পাচ্ছেন, ফিনিশিং ভালোটা পাচ্ছেন, প্রত্যেকটা সেলাই ওভারলক করা, লং ইনার দিয়ে, এবং কাপড়টা হচ্ছে ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে, ঠিক আছে?
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, একদম সফট।
এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এই কোয়ালিটির মধ্যে কিন্তু পাতি ছাড়াও একটা আছে, আর এটা হচ্ছে পাতি সহটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও দেখিয়ে দেবো।
পাতি সহটা আপনার পাতি ওয়ার্ক বলে এটার প্রাইসটা বেশি। গলায় বাটন রাখতে হবে, কুচি থাকবে। আর এটা হচ্ছে একটু ফেন্সি, সামনে যেহেতু রোজার ঈদ আসছে, যেসব আপুরা হিজাবি আপুরা আছেন, বোরখা পরেন, এটার মধ্যে গাউন চাচ্ছেন নিতে, তো লং ড্রেস নিতে চাচ্ছেন, এই টাইপের ড্রেস কিন্তু নিয়ে নিতে পারেন।
হুম হুম
এছাড়া যারা গাউন মানে পরতে চাচ্ছেন মানে সিম্পলের মধ্যে, কারণ রোজার ঈদটা তো গরমে, তো সবাই একটু কমফোর্টেবল খুঁজছেন, সো এই টাইপের ড্রেসটা কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারেন। সেটা হতে পারে নিজের জন্য অথবা প্রিয়জনকে গিফটের জন্য। অনেকগুলো কালার পাবেন, অপশন পাবেন। ডিটেলসটা একটু বলে দিই। এটা প্রত্যেকটার লম্বা হবে আপনার পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যে লেন্থটা আপনারা মার্কেট ঘুরলেও পাবেন না, কারণ কাস্টমাইজ পঞ্চাশ লেন্থটা আমি খুব কম দেখি, বাট পঞ্চাশ লেন্থের জন্য অনেক রিকোয়েস্ট থাকে, আবার ছাপ্পান্ন লেন্থের জন্য অনেক রিকোয়েস্ট থাকে।
বডি তিরিশ থেকে আটচল্লিশ,
ছাপ্পান্ন লেন্থে দেখা যায় বোরখা অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে, বাট ছাপ্পান্ন লেন্থের গাউন খুবই রেয়ার, ঠিক আছে, যেটা আপনারা হচ্ছে এখানে পাবেন, কারণ এটা তাদের নিজস্ব ডিজাইন এবং কাস্টমাইজ করা যায়।
গাউন পাওয়া যায় না।
সো যার কারণে তারা আপনাদের এত অপশন দিতে পারছে। আর বডি সাইজ এটাও একটা মানে ফ্যাক্ট, দেখা যায় আটচল্লিশ পর্যন্ত মার্কেটে আমি ম্যাক্সিমাম মনে হয় ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজের গাউন দেখেছি বা দেখিয়েছি, বাট এখানে আপনারা আটচল্লিশ পর্যন্ত বডি সাইজের গাউন পেয়ে যাচ্ছেন।
আটচল্লিশ, একদম আটচল্লিশ।
সো দেখা যাচ্ছে সবকিছু মিলিয়ে এটা আপনারা পাচ্ছেন বাজেটের মধ্যে, বেল পাবেন।
সাথে আবার আপনারা অ্যাডজাস্টেবল একটা বেল্ট পেয়ে যাবেন।
তো এটার দাম কত পড়ছে?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ
শপে কিন্তু পনেরোশো ষোলোশো করে সেল করা হয়। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলের কথাটা মেনশন করবেন।
মেনশন করবেন, আদারওয়াইজ কিন্তু এটার প্রাইস একটু বেশি। হ্যাঁ, সো এটার তাদের ফিক্সড প্রাইস যেটা আপনাদের জন্য রাখা হচ্ছে তেরোশো পঞ্চাশ
জি জি হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস। আর আপনারা ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা মূলত কিন্তু হোলসেলার, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, আর যারা খুচরো নিতে চাচ্ছেন তারা একটু দ্রুত নক করবেন, কারণ হচ্ছে আমাদের স্টকে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে না, হোলসেল করা হয় তো।
এটা হচ্ছে মিন্ট কালার। ওকে, সো প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আর প্রিন্টেড ড্রেসের ক্ষেত্রে আমি একটা রিকোয়েস্ট আপনাদের সবসময় করি, যত ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন তত আপনাদের জন্য ভালো, আদারওয়াইজ কিন্তু প্রিন্ট শেষ হয়ে যায়।
এই যে এটা একদম নতুন কালার।
এটা নতুন কালার, সিভিট কালার। আর একটা জিনিস আমি বলতে পারি ভিউয়ার্স, এই যে ডলার বা মিরর পাতি যে শাইনিংটা, এটা সামনে থেকে অনেক বেশি, ক্যামেরাতে যতটা আসছে তার চেয়ে বেশি সামনে থেকে এটা ফোকাস হয়, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম আপনারা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপেও চাইলে চলে আসতে পারবেন।
চলে আসতে পারেন, দেখে শুনে নিয়ে নিতে পারবেন।
হুম হুম
আরেকটা কালার হবে
যেটা কিনা ব্ল্যাক কালার, অনেক রানিং একটা কালার, এটা আমাদের স্টক আউট হয়ে গেছিল।
নতুন আসছে এটাও। আর যারা হচ্ছে বোরখার পরিবর্তে এই টাইপের ড্রেস পরে তাদের কিন্তু ব্ল্যাকের ডিমান্ড অনেক বেশি। সো এটার প্রাইসও পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, বাজেটের মধ্যে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স তেরোশো পঞ্চাশ। এই সেমটাই, সেম ডিজাইনটাই প্রিন্টের মধ্যে, জাস্ট প্রিন্টে এটাতে একই কাপড়, বাট এটাতে হচ্ছে আপনার ডলারের বা মিরর পাতির কাজটা নেই।
এখন হচ্ছে এক কালারটা দেখিয়ে দেব।
সো এইটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, এটার কালার হবে অনেকগুলো, আমরা সবগুলো দেখাবো। দুইটা কাপড়ের মধ্যে থাকবে, একটা হচ্ছে এই যে জর্জেট, আর পরটা মনে অ্যালেক্স না,
হুম অ্যালেক্সের তিনটা কালার আছে, মানে এটারই তিনটা কালার আছে।
অ্যালেক্সের তিনটা কালার, প্রাইস বারোশো পঞ্চাশ,
জি, গেট থাকবে প্রচুর গেট কিন্তু, এই যে দেখেন প্রায় সাড়ে চারশো ইঞ্চি, বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে জর্জেটের, সেম দাম বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, এটা আবার অ্যালেক্সের। প্রিন্টগুলো কিন্তু আমি একদম ক্লোজভাবেও দেখাচ্ছি, আবার আপনাদের দূর থেকেও লুকটা দেখাচ্ছি, প্রাইস একই।
অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
নেক্সটটা দেখাই, নেক্সট হবে এটা সেম প্রাইস,
এটা স্টকে কম আছে, অনলি দুই পিস আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। ওকে, এই সেমটাই কিন্তু মনে হয় আমরা মিরর পাতির মধ্যেও ছিল। হ্যাঁ, এই প্রিন্টটা সেম মিরর পাতির মধ্যেও আর কি ছিল। তো এটা একটা আছে দেখুন ব্লুর মধ্যে, দামটা কি
অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওয়াও, প্রিন্টটা খুবই সুন্দর।
এটা অনলি দুই তিন পিস আছে, একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন।
সো ফার্স্ট বলে দেওয়া হচ্ছে কিন্তু কোনটা কত পিস আছে, আর যেহেতু তারা হোলসেল করে পরে কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। প্রাইসটা কি না
জি,
বারোশো পঞ্চাশ। এটা একটা আছে সেম দাম, অনলি বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। দামটা কি বারোশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে, এটাও চমৎকার প্রিন্ট, চমৎকার কালার, সেম বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট থাকছে, সেম প্রিন্টের কালার চেঞ্জ,
এটারই সেম প্রিন্ট, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে আর ওইটা হচ্ছে মেরুনের মধ্যে।
বারোশো পঞ্চাশ, তাই না?
জি।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলায়, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।